ঝগড়া অশান্তি আর ঝামেলা, নিজেদের মধ্যে আলোচনা, দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। একটা ঝগড়া অশান্তি তার যে অ্যাম্বিয়েন্স আর একটা বসে একটা আলোচনা, দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স। হ্যাঁ, আলোচনা কিসের জন্য? অবশ্যই কোনো না কোনো কারণে মতের অমিল হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মতের অমিল হচ্ছে কোনো না কোনো ডিসিশান নিয়ে, হতেই পারে এটা, এবং তার জন্য ফ্যামিলির লোককেও সেই ব্যাপারে ডাকা হবে, এটাও খুব স্বাভাবিক ব্যাপার। কারণ যখন আমরা নিজেরা নিজেদের নিজেদের জিনিস শর্ট আউট করতে পারি না, তখন যেহেতু দেখে শুনে বিয়ে মেনলি, তখন আমরা আমাদের ফ্যামিলির লোকজনকে ডাকাডাকি করি। প্রেম করে বিয়েতে অনেক সময় ফ্যামিলির লোকেরা অ্যাভয়েড করে যে তোদের ঝামেলা তোরা বুঝে নিয়ে যা, কিন্তু দেখে শুনে বিয়েতে বাধ্য, বাবা মা আসতে বাধ্য যে তোমরা আমাকে দেখে বিয়ে দিয়েছিলে, এখন এই ব্যাপারটা নিয়ে প্রবলেম হচ্ছে, অতএব তোমাদের এসেই সলভ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমি এটা বলছি না যে প্রেম করে বিয়েতে বাবা মা যায় না, অবশ্যই যায়, সেরকম প্রবলেম হলে নিশ্চয়ই যায়, কিন্তু বলছি বাধ্য নয়। কিন্তু দেখে শুনে বিয়েতে আমি দেখেছি ফ্যামিলির লোককে লোকে নিয়ে আসে, তার কারণ হচ্ছে সেই রেসপন্সিবিলিটিটা তখন ফ্যামিলির লোকের হয়ে যায়। তো যাই হোক, একটা কোনো না কোনো ম্যাটারে নিজেদের মধ্যে একটা ঝামেলা হচ্ছে যেটা ওরা শর্ট আউট করতে পারছে না, এবং সেই জন্য ফ্যামিলির লোককে ডাকা হয়েছে। এবং যেটা বলা হয়েছিল যে দুই পক্ষের বাবা মাকে বসানো হবে, সেটা কিন্তু হয়নি, শুধু বাবা এসেছেন এবং জামাইয়ের সঙ্গে তিনি আলোচনা করছেন। এইবার থাম্বনেলটা সেট দেখেছো, এমনভাবে থাম্বনেলটা সেট করা হয়েছে যাতে মনে হয় এইরাম করে বকাবকি করছে বাবা শ্বশুরকে, সেটা কিন্তু নয়, সেটা একদমই নয়। এইবার রীতিমতো দেখা গেছে যে ছেলেটি শান্তভাবেই আলাপ আলোচনা করছে, ঠিক আছে? কারণ এটার মানেটা কি, যে আমাকে কিছু বলা হচ্ছে, আমি সেগুলো ব্যক্ত করছি, এবং সেই আলাপ আলোচনা আমাকে আমার ছুটির দিনেই করতে হবে, এবং অবশ্যই সেটা সিরিয়াস টপিক। কিন্তু যেইভাবে উত্তেজিত হয়ে আমাদেরকে জানানো হয়েছিল যে এই হচ্ছে, আমাকে এই বলছে, আমাকে সেই বলছে, ওটা করছে, সেটা করছে, সেই জিনিসটা নয়। অবশ্যই এই জিনিসটা আমার মনে হয় ফ্যামিলিগত জিনিসের ইস্যু, এবং সেখানে ওই বাচ্চার ব্যাপার, মানে ওই যে ওভারি ওর দুটোই ঠিকঠাক হয়ে গেছে এবং ওর মানে ওর দিক থেকে জিনিসটা ওভারকাম হয়ে গেছে, এইটা ওর সঙ্গে যুক্ত ও বলল। আর এইটা যখন যুক্ত, এটা তো তোমরা জানো যে মাতৃত্ব রিলেটেড এটা, হ্যাঁ ওভারি ঠিক হয়ে গেছে, আমার সব জিনিসটা ঠিক হয়ে যাচ্ছে, মানে কি আমি বাচ্চা মানে ব্যাপারটা আর কি আসার জন্য ডিমটা তো সব থেকে বড় ব্যাপার, তো সেইটা যখন ঠিক হয়ে গেছে মানে অনেকটা ধাপ এগিয়ে গেছে, বাদ বাকি কি হয়েছে পরের কথা। এবার অনেকে বলছে যে তার হাজব্যান্ডও সুস্থ, তার আগেই সব কিছু কাউন্ট করা হয়ে গেছিলো, সমস্ত ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় যে ডিম বা ওই স্পাম ওগুলো হওয়ার পরেও অনেক রকম ব্যাপার হয় আর কি, তো সেইগুলোর হয়তো কিছু না কিছু প্রবলেম আছে বা কিছু হয়েছে। তবে এটা যে মাতৃত্ব রিলেটেড সেটা কিন্তু ও বলে দিয়েছে, ঠিক আছে। এবং এটা যে ওই বাচ্চার ইস্যু সেটাও বলে দিয়েছে। এবার একটা জিনিস নিয়ে ও দেখি বলল যে আমাদের মানে বাড়ির উপর থেকে উঠান থেকে অনেকে যাতায়াত করতো, এটা আমাদের ফ্যামিলির লোকজনরা আর কি ঠিক করেনি, আমি এসে সেটাকে বন্ধ করেছি তারের মানে তার দিয়ে বেঁধে, আর আমাদের উঠান দিয়ে যেত, এটা ওরা সিরিয়াসলি নেয়নি। হ্যাঁ, এটা আগেকার দিনে মানুষদের স্বভাব। আমার বাপের বাড়ির উঠান দিয়েও লোকে যাতায়াত করতো। ইভেন আমি যেখানে বাড়ি করেছি সেদিকে আমার মধ্যখানে বাড়ি ছিল, দুদিকে ছাড় ছিল, যার জন্য আমার উঠোন দিয়ে রেগুলার বেসিস আমাদের পিছন দিকের বাড়ির থেকে বা তার ওই দিক থেকে লোকজন যাতায়াত করতো রাত তো দিন। এবং আমার বাড়ির পিছনে একটা আঁশফল গাছ ছিল ছিল রাত তো দিন সেখানে বাচ্চা বাচ্চা ছেলেদের ভিড়, হাউ চাও হাউ চাও করতো। সকালবেলা কোনো প্রাইভেসিই ছিল না, ঠিক আছে, এরকম ছিল একটা সময়। তো এখান দিয়ে যাতায়াত করতো। আমার বাবা মারাও বেশ ক্যাজুয়াল ছিল, ওই সব দিকে কোনোদিনই মাথা ঘামায়নি। আর সত্যি কথা বলতে আমি না মুখে বিশ্বাস করি না, মানে মুখে জবাব দেওয়াতে বিশ্বাস করি না, একে বলা ওকে বলা তাকে বলা। আমি জানি এটার একটাই সলিউশন, সেটা হচ্ছে যখন আমি পুরো পাঁচিল দিয়ে ব্যাপারটাকে করে দেব তখনই সলভ হবে, আদারওয়াইজ হবে না, ঠিক আছে। তো প্রথম যখন আমি বাড়িটা একদম পিছন ঘেঁষে করলাম, তো যেই জায়গাটা আমার মানে ওরকম রাস্তা দিয়ে যাতায়াত করতে সেটা আমি কলতলা করলাম, আর পিছনটা উঁচু করে দিলাম, তখন পাঁচিল দেওয়া ছিল না, উঁচু করে দিলাম। তাই আমার জায়গার পরে যে জায়গাটা বেশ এতটা মানে গ্যাপ ছিল, যার জন্য লাফ দিয়ে উঠতে হবে, তো ওটা বেশ পরিশ্রমের জিনিস, তাই লোক ওই জায়গাটা অ্যাভয়েড করে দিল। এবং প্রথম প্রথম বহুবার আমাকে বলেছে আমার নাম ধরে যে ভাই কেন এই জায়গাটা বন্ধ করে দিলি, আমরা যেতাম, আমাদের এখন ঘুরে যেতে হচ্ছে, অমুক করতে হচ্ছে তমুক করতে হচ্ছে। মানুষ একটা জিনিস পেয়ে গেলে তারা ভাবে যে এটা সারা জীবনের জন্য থাকবে। আরে ভাই, সেটা তো তাদের জায়গা, সেই জায়গাটা সারা জীবন লোকের ব্যবহারের জন্য কেউ রাখে? নিশ্চয়ই না। তো সেই নিয়ে আমাদের আমাকেও অনেক কথা বলেছে। পরবর্তীকালে এখন তো তোমরা জানাই পাঁচিল দিয়ে দিয়েছি। তো সলিউশন নিজেকে করতে হবে, হাউচাউ করলে হবে না, তো ওটা হয়ে গেছে। আর আমাদের আগের জেনারেশন যারা, তারা এর বাড়ি ওর উপর দিয়ে যাওয়া এগুলো এগুলো খুব ক্যাজুয়াল মনে করে, তা গেলে কি তোর জমি ক্ষয়ে যাবে, কারণ তাদের অনেক অনেক জমি তো, তারা এই জিনিসটাকে খুব একটা মনে করতো না। কিন্তু বাড়ির উপর দিয়ে হেঁটে যাওয়াটা একদমই শ্রেয় না আমার মনে হয়। তো যাই হোক, এইটা নিয়ে একটা ডিসিশন বলেছে। কিন্তু এইখানে কি উচিত ছিল, শ্বশুর শাশুড়ির ব্যাপারটা বন্ধ করা। কিন্তু শ্বশুর শাশুড়ি ক্যাজুয়াল ছিল বলে ছেলের বউ বলেছে। এবার যখনই ছেলের বউ বলবে তখনই তাকে লোকে মুখোড়া দজ্জাল এইসব বলবে, কারণ যেহেতু বাড়ির সিনিয়রদের টপকে সে বলেছে কথাটা। যাই হোক, সেটা নিয়ে কি হয়েছে সেটা আলাদা ইস্যু, তবে এটা বলতে পারবো যে ওই ওই কাজটা ঠিকই হয়েছে। আর শ্বশুর শাশুড়ির প্রবলেমটাই এটা যে ওরা ভীষণ হয়তো ব্যাপারগুলো খুব ক্যাজুয়ালি নেয়, যেখানে এ খুব বেশি ডমিনেট করে কথাগুলো বলে, যার জন্য একে দরজাল মুখরা মনে হয়। তো যাই হোক, সেটা অন্য ইস্যু। এবার যে ইস্যুটা হয়েছে সেটা হচ্ছে যে সন্তান নিয়ে কোনো একটা ব্যাপার হয়েছে না, অনেকে বলছে অ্যাডপ্টেশনের কোনো একটা ব্যাপার হয়েছে, অ্যাডপ্ট করার ব্যাপার হয়েছে, অ্যাডপ্টেশন সরি অ্যাডপ্ট করার ব্যাপার হয়েছে, বাচ্চা অ্যাডপ্টের। আমি জানি না বাচ্চা অ্যাডপ্ট এইভাবে হয় নাকি, কারণ এখন আমি শুনেছি যদি কোনো জায়গা থেকে মানে অনাথ আশ্রম থেকে যদি তুমি কোনো বাচ্চা নাও, সেক্ষেত্রে বাবা মার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, বাবা মার ইনকাম সমস্ত কিছু ভালো করে খুঁটিয়ে নাটিয়ে দেয়, দেখে তারপরে দেয়। তো সেক্ষেত্রে আমি জানি না যে কোনো এরকম চাকরিভূত করলে বা এরকম ইউটিউব করলে তাদেরকে বাচ্চা দত্তক দেয় কিনা, আমার জানা নেই, ঠিক আছে। তো বাচ্চা দত্তকের ব্যাপারটা হবে বলে আমার মনে হচ্ছে না, ঠিক আছে। এইবার তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে যে অন্য কোনো উপায়ে বাচ্চা যাতে আসে সেই ব্যবস্থা করা হচ্ছে, মানে বর বউ দুজনেরই ব্যাপারগুলো বাইরে নিষিক্ত করিয়ে তারপরে যেভাবে বাচ্চা হয় আর কি, জানো তো, তো ওরকমভাবে কিছু করার চেষ্টা করা হচ্ছে, মানে টেস্ট টিউব বেবি ফেবি এইসব ব্যাপার কিছু একটা হবে আমার মনে হচ্ছে। তার জন্যে শ্বশুরবাড়ির লোক হয়তো রাজি হচ্ছে না ওরকমভাবে হওয়াতে বা কিছু, তাই শ্বশুরবাড়ির ব্যাপার আছে। আর ছেলেও মনে হয় ওই ব্যাপারে রাজি হচ্ছিল না বা কিছু একটা তো প্রবলেম হয়েছে, যার জন্যই কিন্তু এই ও টেস্টের এটা দেখিয়েছে বা কিছু বলেছে বা এগুলোই করেছে। আর সেই সিরিয়াস ম্যাটার বলেই তার বাবাও এসেছে। কিন্তু আমার বক্তব্য এগুলো নয়, আমার বক্তব্য হচ্ছে এগুলো কেউ ইউটিউবে এইভাবে শো করে কি? এবার বলা হয়েছিল যে বুধবার দিন আমার বর থাকবে এবং আমার বাবা থাকবে, ঠিক আছে, আলোচনা হবে। তো সেখানে কিছুটা সময় দেখানো হলো যে তারা কথাবার্তা বলছে। তো এইটা মানে ক্যাপচার করার কোনো দরকার ছিল না, ঠিক আছে। এইটা বাবা এসেছে দেখিয়ে দিলেই কিন্তু লোকে বুঝতো যে একটা আলোচনা হয়েছে। যেই আলোচনার কথোপকথন শোনানো যাবে না সেই জিনিসটাকে না দেখানোই শ্রেয়। কী দরকার আছে? আমি দুদিন পর যখন ব্যাপারটা বলবোই তখন বলবো ব্যাপারটা, তখন লোক দুয়ে দুয়ে চার করবে। এখন তো বলানোরও দরকার নেই আর দেখারও দরকার নেই, কিসের জন্য দেখতে যাবো, ঠিক আছে? কারণ বাবা আর শ্বশুর আর বরের মানে যে কথোপকথন হচ্ছে সেটা যথেষ্ট প্রাইভেট কথা, সেই কথা মানুষ দেখাতে পারবে না। তো দেখাতে পারবে না, তাহলে তাদের মুখের থেকে যদি কোনো আওয়াজই কী বলছে না শোনা যায়, তাহলে তাদেরকে দেখিয়ে কী লাভ যে হ্যাঁ প্রমাণিত যে এসছে। কেন সেটা তো বাবাকে দেখালেই প্রমাণ হয়ে যেত যে হ্যাঁ বাবা এসছে এবং কথোপকথন হচ্ছে, মা আসেনি। আর মা মা না এসেছে ভালো হয়েছে, সব ব্যাপারে মা না থাকাই ভালো, মা বাবা থাকাই ভালো। আর সেখানে শ্বশুরমশাই থাকলেও ভালো হতো, বাট তারা মনে হয় না ক্যামেরা ফ্রেন্ডলি, বা তারা মনে হয় রাজিও হয়নি যে এই ব্যাপারে তারা নিচে নাম নামবার ব্যাপার, সেই জন্য তাকেও দেখানো হয়নি। তবে আমার মনে হয় যদি ফ্যামিলি ম্যাটারের কোনো ডিসকাশন হয় এবং সেটা এরকম ইস্যু সম্বন্ধীয় জিনিস হয়, তাহলে দুই পক্ষের বড়দের থাকা উচিত।
এবং সেখানে আলোচনা করা উচিত এবং ওটা সোশ্যাল মিডিয়ায় না আনা উচিত। এসব জিনিস সোশ্যাল মিডিয়ার জন্য নয়। সমস্ত জিনিস ওই থালায় ওপেন করে দিয়ে সাজিয়ে বলবার জন্য বা বিক্রি করবার জন্য নয়। কিছু জিনিস প্রাইভেট থাকে, কিছু জিনিস পার্সোনাল থাকে। সবাই বুঝতে পারছে যে এইখানে কিছু না কিছু কিছু না কিছু হয়েছে, সেটা নিয়ে কথা বলছে, কিন্তু সেটা ওই জিনিস নয়। এটা একটা ডিসিশান, সেটা নিয়ে দুজনের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে এবং সেই বাকবিতণ্ডায় হয়তো এই ভদ্রলোক কোনো না কোনোভাবে কোনো বাজে কথা লুজটক করে ফেলেছে, হতে পারে সেটা, কিন্তু সেইটা এইভাবে বেচার কোনো দরকার নাই। যেভাবে বরটাকে বেচা হলো তাতে কি হলো, এই যে বর বাই আবার মুখ দেখাচ্ছে, সেটা কিন্তু তার প্রেস্টিজ লুজ হলো। প্রথম কথা হচ্ছে যে যেই হাজব্যান্ড এই ধরনের কথা বলেছে, তারপরে সেই হাজব্যান্ডকে যখন ক্যামেরা বন্দি করা হচ্ছে, তাহলে সে তাকে দেখে কিন্তু লোক ওটাই ভাববে যে তুমি আর যাই হোক বউকে এই ধরনের কথা বলতে পারো না বা কিছু। তো সেটা কিন্তু খুব খারাপ জিনিস। তাই আমার মনে হয় যে দরকার কি ছিল এই ব্যাপারটা, যে আমার হাজব্যান্ড আর বাবার যে আলোচনা হচ্ছে সেটার একটা মানে ফুটেজ টাইপের নেওয়ার, সব কিছু কি বেচার জন্য, সব কিছু কি দেখার জন্য হয় জানি না। আমার মনে হয় যে কিছু কিছু জায়গায় এইগুলো না করা উচিত। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো খুব ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন কিছু কমেন্ট পড়বো দেখ। আচ্ছা, একটা কমেন্ট এসছে যে একটা সিম্পল লজিক বুঝতে পারছি না, তোমার যদি সত্যিই প্রবলেম হয় তাহলে ব্লক করে থাম্বনেল করে দেখানোর কি প্রয়োজন? সত্যিই যদি ঝামেলা হতো তাহলে এই রকম সোশ্যাল করতে না। হুম, এইসব জিনিস এরমভাবে সোশ্যাল না করাটাই শ্রেয়। এইসব সোশ্যাল করলে লোকে বলবেই। আচ্ছা, একজন বলছে আলোচনা করার জন্য ক্যামেরা নিয়ে ঠিকঠাক পজিশনে তিনজন বসেছে, আবার কি আলোচনা সেটা শুনতে পারবে না, সত্যি কি বলি। হ্যাঁ, এটা সত্যি কথা যে এইগুলো এরকমভাবে করাটা ঠিক নয়, যেগুলো দেখাতেই পারবো না বলার কি দরকার। তুমি যখন নাটক করতেই বসেছো তখন চশমা পরো পরো না, যাতে চোখ মুখ বসা লাগে, মানুষ যেন বুঝে বুঝতে পারে যে নাটক না সত্যি। আচ্ছা বাদ দাও। আর একজন লিখেছে both her father and husband knew about her video recording, serious family matter discussion in front of camera, strange. এটা কিন্তু সত্যি অবাক করার মতো, যেখানে দুজনেই বুঝতে পারছে, বাবা এবং মানে জামাই আর কি, দুজনেই বুঝতে পারছে যে এটা ক্যামেরা চলছে, তাহলে অন ক্যামেরা এগুলো দেখাচ্ছে, মানে জিনিসটা কীরকম একটা ব্যাপার না, যখন সিরিয়াস আলোচনা।
আচ্ছা, তুমি তোমার সাংসারিক আলাপ আলোচনা যখন থালায় সাজিয়ে পরিবেশন করছো বা করতে চাইছো, তখন তুমি কোনো এক্সপেক্ট কর তুমি কেন এক্সপেক্ট করো যে কেউ তোমার দিকে বা তোমার ফ্যামিলির দিকে আঙুল তুলবে না? তোমরা ইউটিউবাররা ইনকাম করার জন্য সব কিছু করতে পারো, ভালো কাজ করলে ভালো, তোমার ভিউয়ার্স আমরাও একটু ইন্টারেস্টেড, বাট সব সময় সেটাকে এনক্যাশ না করাই ভালো। সত্তরটা লাইক পড়েছে সেখানটায়, সব জিনিস এনক্যাশ করার জন্য নয়। তাহলে বুঝতে পারছো তো মানুষ কি বলছে? মানুষ কিন্তু একবারও বলছে না যে তোমাদের বাড়িতে কোনো আলোচনা হচ্ছে না, তোমাদের বাড়িতে কোনো নিজেদের মধ্যে কোনো প্রবলেম হয়নি। অবশ্যই হয়েছে, এরকম ঝামেলা অনেক বাড়িতেই হয় এবং সেখানে অনেক ফ্যামিলির লোকজনরাই ইনভলভ হয়ে যায়, কিন্তু সেগুলো কি বেচার জন্য? অবশ্যই তুমি একজন ব্লগার, তুমি ব্লগিং দেখাবে, তোমার বাবা এসছেন সেটাও দেখাতে পারো, তোমার বাবা এসে তোমাদের সঙ্গে চা খাচ্ছে সেটা দেখাতে পারো, বা কিছু খাবার দাবার খেয়েছে সেটাও দেখাতে পারো। কিন্তু তুমি সেগুলো না দেখিয়ে কি দেখাচ্ছ? তুমি বলছো খাওয়া দাওয়া ওই ওরকম হয়েছে, তার মানে খাওয়া দাওয়া সেরকম একটা হয়নি, ভালো কথা, সে তুমি নাই দেখাতে পারো। কিন্তু তুমি কি দেখাচ্ছ? তুমি দেখাচ্ছ যে তোমার বর আর তোমার মানে বাবা আলোচনা করেছে, তুমিও বসে আছো, তুমি তোমার বাবাকে বেশি কিছু বলছো, তোমার বরকে আবার তোমার বাবা কিছু বলছে, ঠিক আছে? যেখানে মানে তোমার বর কোনো কিছুতে রাজি হচ্ছে না বা তোমার বর কোনো জিনিসে অবজেকশন করছে, তার জন্যই তোমার বাবা এবং তুমি বলছো, মানে তুমি তোমার বাবাকে বলছো, তোমার বাবা তাকে বলছে, এবং তুমি এটাও বলেছো যে সমস্ত কিছু বাবাকে বলেছি, কারণ এর আগে অনেক কিছুই বাবা জানতো না। হ্যাঁ, আমরা ফ্যামিলি যখন মানে একসঙ্গে থাকি তখন সব অশান্তি কি বাবা মার কাছে গিয়ে ওইভাবে বলা যায়, কনফেস করা যায়? ধরো অনেক ছোটোখাটো অশান্তি হয় যেগুলো নিজেরাই শর্ট আউট করি বা সময়ের সঙ্গে সঙ্গে ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে যায়, সেখানে গিয়ে বাবা মা মাকে সব কিছু বলা যায় না। তবে আমি এটা দেখেছি, দেখে শুনে যাদের বিয়ে হয়, মানে যেখানে বাবা মা সম্বন্ধ করে বিয়ে দেয়, সেক্ষেত্রে দেখেছি জামাই বেশি নালিশ এসে শ্বশুরবাড়িতে করে যে আপনার মেয়ে এই করেছে, আপনার মেয়ে সেই করেছে, আপনার মেয়ে ওই বলেছে। আমি অনেক ছেলেকে দেখেছি। আবার মেয়েরাও এসে বলে যে তুমি আমাকে এই ফ্যামিলিতে বিয়ে দিয়েছো, এই অসুবিধা হচ্ছে, এটা দেখে দিতে পারতে, ওটা দেখে দিতে পারতে, ওটা করতে পারতে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, বাবা মা দেখে শুনে বিয়ে দেয় কেন বলো আমাদের? যে ভালো যাতে আমার ছেলে মেয়ে থাকে, মানে ছেলেও বলো মেয়েও বলো ভালো থাকে, আমরা বুঝবো, আমরা বিচক্ষণ, কিন্তু কারোর ভিতরে ঢুকে তো কিছু বোঝা যায় না, সেখানে সংসার করতে করতে অনেক কিছু বোঝা যায়। তাহলে সেক্ষেত্রে ভালো যখন জিনিস হয় তখন বাবা মাকে এসে অতটা লোকে গিয়ে বলে না, কিন্তু যেই খারাপ হয় অমনি ছেলেমেয়েরা হাউমাউ করে, তুমি দেখে দিয়েছিলে, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, কি করে দেখে দিলে, আমার জীবনটা নরক হয়ে গেল, আমি এই হয়ে গেল, আমার সেই হয়ে গেল। এরকম শোনো না, আমি তো প্রচুর দেখেছি এরকম, ঠিক আছে? তো যাই হোক, আমার একটাই বক্তব্য ভাই, আমার বাড়িতে অশান্তি হোক, ঝগড়া হোক, ঝামেলা হোক, আমি কোনো ডিসিশান নিই, যাই হয়ে যাক, ঠিক আছে, একটা সময় আসলে সবাই সবটা জানতে পারবে, কারণ এগুলো তো ওরকমভাবে লুকিয়ে রাখার জিনিস নয়, সিরিয়াস কিছু জিনিস হলে। তো সেই সময় যদি আমি কোনো জায়গায় ডিসিশান নিই, নিয়ে যাই, তারপরে আমি বলবো যে আমার একটা বিরাট বাড়িতে প্রবলেম বা অশান্তি হয়েছে বা ঝামেলা হয়েছে, তার জন্য আমি এই ডিসিশান নিয়েছি এবং সেই জন্য আমি বাড়ি ছেড়ে বেরিয়েছি, এই এই ব্যাপার, ঠিক আছে। এবং এটা বললেও হতো যে আমি একটা বিশাল বড় রেসপন্সিবিলিটি বা কোনো কিছু নিতে চাইছি কোনো আমার ব্যাপারে, সেই ব্যাপারে হয়তো আমার ফ্যামিলির লোকজন রাজি হচ্ছে না এবং তারা আমার সঙ্গে ঝামেলা বা কিছু করছে। এই যে জিনিসটা হলো, যেখানে বলা হলো আমার বর আমাকে এইটা বলেছে, তাতে কিন্তু বরের মানে সম্মানটা নষ্ট হলো। বরকে অনেকেই লোকে বাজে বাজে কথা বলছিল, অনেকে অবশ্য বিশ্বাস করেনি, এবং আজকের ডেটে বর যখন সামনে এলো তখন জিনিসটা কীরকম হলো, বর তো বুঝতেই পারছে যে ক্যামেরা করছে, এবং এটাও বলা হয়েছে যে বর কিন্তু সমস্ত ভিডিও দেখে, তাহলে ওই ছিয়ের গল্পটাও বর দেখেছে, তারপরেও বর ক্যামেরা চলে এলো। এখানেও লোকের প্রশ্ন আসবে যে বরকে নিয়ে তুমি বললে, বর সেগুলো দেখলো, তারপরে বর সেগুলো শুনলো, ভিডিও দেখে, তারপরে বরের আবার মান সম্মান বাদ দিয়ে আবার এরকম করে ক্যামেরায় চলে এলো। এই জিনিসটাই ব্যাপার, সব জিনিস ক্যামেরাবন্দি করার জন্য নয়। ব্লগার হয়েছে, ব্লগিংয়ে দেখানোর জিনিস ঠিক আছে, কিন্তু কিছু প্রাইভেট জিনিস আছে যেগুলো ওরকমভাবে ব্লগিংয়ে দেখানো যায় না, সেগুলো যখন একটা সলভ হয়, সলিউশন আসে, কোনো কিছু হয় তখন দেখানোর। আগে আগে আমাদের আলোচনা হচ্ছে, আমাদের এই হচ্ছে, আমাদের সেই হচ্ছে, বোঝানো হচ্ছে, হ্যানা হচ্ছে ত্যানা হচ্ছে, আর বর আর যা মানে বাবা দুজনেই কোনো না কোনো ব্যাপারে আলোচনা করতেই পারে, তো সেটা দেখিয়ে কি প্রমাণ হয়? সেটা দেখিয়ে কিছু প্রমাণ হয়? <laughs> যাই না। তো যাই হোক, এইগুলো আমার মনে হয় অনেকটাই সিলি ম্যাটার হয়ে গেছে। অনেক জিনিস আছে যেখানে অনেকটা বৈষয়িক হয়ে করা উচিত এবং দায়িত্ব নিয়ে করা উচিত, এবং যেগুলো হয়ে যাবে তারপরে বলা উচিত। আগে থাকতে এই জিনিসগুলো ঢাকঢোল পিটিয়ে বলা মানেই সেগুলো বেচা হচ্ছে, এবং পার্সোনাল জিনিস এইভাবে কখনো বেচা যায় না যে পার্সোনাল আমার কোনো কিছু, হ্যাঁ আমার কোনো জিনিসে হয় আমি একদিন বসে বললাম যে আমার এই সমস্যা হয়েছে, এই ব্যাপার, এবং তার জন্য আমি এই ডিসিশান নিয়েছি, সেটা আলাদা জিনিস। তো ডে বাই ডে এরমভাবে ক্যামেরা করা, এইভাবে থাম্বনেল সেট করা, এইভাবে ক্যামেরা সেট করা, এবং এইভাবে বসে বসে এটা দেখানো যে হ্যাঁ আমার বাবার বরের মধ্যে একটা বিশাল বড় এরকম হচ্ছে, তো শ্বশুর আর জামাই তো আলোচনা করতেই পারে, সেইটা এইভাবে কে কি ক্যামেরা বন্দি করে ভাই? যাই হোক, এটাই আমার মনে হয়। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে শ্বশুর বাড়িতে থেকে, শ্বশুরের বাড়িতে থেকে ছেলের বউয়েরা যখনই কোনো ডিসিশান নিতে যায় তখন অনেক রকম অবস্ট্রাকেল আসবে, এটাই তো স্বাভাবিক। কারণ তার বক্তব্য আমার বাড়ি, আমি গার্জেন, আমি যেটা ভাববো সেটাই হবে, তোমরা আমার বাড়িতে থাকো, হ্যাঁ তাহলে তোমরা সেইভাবে কোনো কিছু ডিসিশান মেকার হতে পারো না। তো সেই জন্য যখনই শ্বশুর বাড়িতে এসে ছেলের বউয়েরা কোনো ডিসিশান মেকিং করে তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয় এবং তখন শ্বশুরবাড়ির লোকেরা অবজেকশান তোলে এবং অনেক জিনিসে তারা বাদ সাধে, ঠিক আছে, এটা আমার মনে হয়। তো দেখা যাক এখন তাদেরকে কনভিন্স করা যায় কিনা বা কোনো সলিউশন আনা যায় কিনা। আমরা চাইবো যে হ্যাঁ, সুস্থ স্বাভাবিকভাবেই সংসারটা হোক এবং যে যে প্রবলেম অশান্তিগুলো হচ্ছে সেগুলো সব মিটে যাক ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে না, ক্যামেরার পিছনে সবটা মিটে যাক এবং কোনো ভালো রেজাল্ট আমাদের সামনে আসুক, সেটা নিয়ে সে অ্যাপ্রিসিয়েট করার মতো কিছু বললে ঠিক আছে। যখনই তুমি কোনো জিনিসের ফল পাবে এবং সেই ফলটা অ্যাপ্রিসিয়েট করার মতো, সেটা এসে তুমি যদি লোকজনের সমক্ষে বলো না, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু যখনই তুমি এইসব নেগেটিভ জিনিস যেগুলো তোমার হয়নি এবং তার জন্য যে তোমাদের বাড়িতে ঝামেলা অশান্তি এইসব হেনা তেনা আছে, এইগুলো যখন পাবলিককে খাওয়ানোর চেষ্টা করবে না, তখনই জিনিসটা খুব খারাপ। আর এইসব জিনিস না এরকমভাবে সোশ্যালি না বেচাটাই শ্রেয়। ব্লগার আমি বলে আমাকে এগুলো সব দেখাতে হবে, স্থান পরিবর্তন হবে বলে এই যখন হবে তখন দেখাবে, এগুলো এরমভাবে বিক্রি করার জিনিস না, এটা আমার মনে হয়। কারণ এখানে একটা ফ্যামিলি ম্যাটার আছে, অনেক কিছু ব্যাপার আছে, তাই। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।